রবিবার বাংলার নববর্ষ শুরু হল চৌদ্দশো একত্রিশ বাংলার নতুন বছরকে স্বাগত জানালো আরামবাগের নরক গুলজার নাট্য সংস্থা এদের এই সংস্থার আয়োজনে প্রভাতী শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল কবিতা গান ও আবৃত্তির মধ্য দিয়ে শোভাযাত্রাটি অনুষ্ঠিত হয় এবং আরামবাগ শহর পরিক্রমা করে নতুন বছরকে স্বাগত জানাতে এই শোভাযাত্রায় ছিলেন নরক গুলজার নাট্য সংস্থার বহু বন্দ্যোপাধ্যায় প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী বিভাংশ দত্ত প্রাক্তন অধ্যক্ষ প্রসাদ সেন প্রকাশ সিংহ রায় পলাশ অধিকারী সহ বিশিষ্ট এই সংস্থা বিয়াল্লিশ বছর ধরে বাংলার নতুন বছরকে স্বাগত জানিয়ে আসছে আরামবাগ নরক গুলজার নাট্য সংস্থার এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন আরামবাগবাসী এ প্রসঙ্গে কি জানাচ্ছেন বহু বন্দ্যোপাধ্যায় সহ প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটবেলের রিপোর্ট বাংলা মিছে নিয়েছে আজকে আমাদের বাঙালির সেই প্রতি বছর নয় দুর্গার যে আজকে প্রভাত ফেরিতে আমরা প্রত্যেক বছরই আসি আমরা আরামবাগে করতে প্রভাত ফেরি করা হয় আজকের দিনটা আমরা সেই ছোটোবেলায় আমরা সেই স্বাদ ব্যঞ্জন দিয়ে ভাত খাওয়া দোকানের পুজো সে গণেশ পুজো হতো মিষ্টি খাওয়া আজকের দিনটা কোনো রকম তাই বাঙালির যে কালচারটা আমরা বুঝেছি আমরা সেই পাঁচ জানুয়ারি আমরা সেই ডিসেম্বর এইসব আমরা গুলো এ করি কিন্তু কালচারকে আমরা অনুরোধ করবো যে আমরা সকলে মিলে সেই বাঙালি কৃষ্টি কালচারকে যেন আমরা ধরে রাখতে পারি বলা নতুন করে আজকে দিনটা বলতে নতুন আশা সঞ্চার হোক এই নতুন বছরটি এটা চাইছি আর একটা হচ্ছে আমাদের বাংলার যে সংস্কৃতি সেই সংস্কৃতির মূল যদি স্তম্ভ বলি সেটি হচ্ছে রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম আমাদের এই সংস্কৃতি বাংলার ঐতিহ্য লালন সংস্কৃতি বাংলার ঐতিহ্য তাই আমরা পথ শোধ শুনতে রাজি নজরুল ইসলামের একটি কবিতা আমরা বলতে বলতে আমরা এখান থেকে কবিতা উচ্চারণের মাধ্যমে আমরা এরপর এই জায়গা থেকে আমরা এগিয়ে যাব বাসকেন্দ্র কবিতা পয়লা আমরা এই বৈশাখ বন্দনা দিয়ে যে আপনারা যে সদাত আজ আমার হাতে তুলে দিলেন আমি তো মাথায় তুলে নিলাম আমার সকল তনু মন প্রাণ আজ বিনার মত জেগে উঠেছে তবে একটি মাত্র সুর ধ্বনিত হচ্ছে আমি ধন্য হলাম আমি ধন্য হলাম আমার অভিনন্দনিত আপনারা সেই দিনই করেছেন সেদিন আমার লেখা আপনাদের আমাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এটি অভিযান সেনা দলের তুচ্ছ বাদকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলি শুধু এই দেশেরই এই সমাজেরই নয় আমি সকল দেশের সকল মানুষের কবি চাই না জানা কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যার সুন্দর তাই দিয়ে সুন্দরের ধ্যান তার সব গানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্ম ফুলি দেখিনি তার চোখে চোখ ভরা জল দেখেছি শ্মশানের পথে গুরুস্থানের পথে তাকে ক্ষুধা দীর্ণ মূর্তিতে ব্যথিত পয়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধ